কিন্তু একটু অপরাধ হলেই কখন যে পথ পিছলে আমরা কোথায় চলে যাব তার কল্পনাও করা যাবে না। এই কারণে এই পথ অত্যন্ত সুচারু, অত্যন্ত সূক্ষ্ম, অত্যন্ত ধারালো, অত্যন্ত সরু। এই পথ থেকে যে কোনো সময় বিচ্যুত হওয়ার আশঙ্কা থাকতে পারে, কারণ এগুলি ভগবানের চরণে, ভক্তদের চরণে অপরাধের পরিণামে। তো সেই কারণে এই শ্লোকে এই অধ্যায়ের গুণ কীর্তন করা হয়েছে যে এই যে, আর বিশেষ করে ভাগবত এবং চৈতন্য চরিতামৃতের সমস্ত অধ্যায়ের শেষে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলতেন একটা কথা, প্রায় প্রতি অধ্যায়ের শেষে তিনি বলেন যে আমি কৃষ্ণদাস সংক্ষেপে করিলাম বর্ণন, বৃন্দাবন দাস ঠাকুর বিশদভাবে করিবেন বর্ণন। এই ধরনের একটা শ্লোক প্রতি অধ্যায়ের শেষে তিনি গুণকীর্তন করেন। তো এবং তার যে স্তুতিবাক্য তিনি উচ্চারণ করেন। তো যাই হোক, এই শ্লোকের মাধ্যমে আমরা জানতে পারলাম যে এই শ্লোক এই যে আমরা যারা শ্রবণ করেছি তারা যদি ভগবানের কৃপা হয় তাহলে আমরা হয়তো ভগবত ভক্তি লাভ করে ভগবানের কাছে আমাদের পরম গতি লাভ হতে পারে। হরে কৃষ্ণ। তো প্রভুপাদ তার তাৎপর্যে বলেছেন যে শ্রীমদ্ ভাগবত পরমেশ্বর ভগবান এবং পাণ্ডব প্রমুখ তার ভক্তদের কার্যকলাপের বর্ণনা। তো এই যে শ্রীমদ্ ভাগবতম আমরা জানি, যেটা হলো মূলত পরমেশ্বর ভগবান এবং পাণ্ডব, পঞ্চপাণ্ডব এবং তার যারা ভক্ত, সেই ভক্তদের কার্যকলাপের বর্ণনা। লীলা, ভগবান শ্রীকৃষ্ণ যেমন লীলা বিলাস করেন, লীলা করেন, তেমন তার যারা শুদ্ধ ভক্ত তাদেরও ক্রিয়াকলাপ সেগুলিও লীলা স্বরূপ, সেগুলিও লীলা। কখনো হয়তো একটু কটূক্তি করতে পারেন, কখনো আবার হাস্য করতে পারেন, কখনো আবার ভক্তদেরকে আনন্দ দান করতে পারেন। তো সব কিছুই ভক্তদেরও লীলা। বুঝতে হবে যে প্রতিনিয়ত আমি কারো দ্বারা যদি আঘাত পেয়ে থাকি তাহলে বুঝতে হবে ভাগবতে এই কথাটাই বলা হয়েছে যে হে উদ্ধব, যেমন সর্প কাউকে যদি দংশন করে তাহলে সর্পকে দোষারোপ করে কোনো লাভ নেই, কারণ এই সর্পের যে আঘাত সেটা তার পূর্ব নির্ধারিত প্রাপ্য এবং তার পূর্বকৃত কর্মের পরিণাম। সর্প অত্যন্ত অসহায়, সে ভগবানের ইচ্ছাতে দংশন করেছে বা করে। তো সেই কারণে সমস্ত ক্রিয়াকলাপই ভগবান এবং ভগবানের ভক্তদের লীলা। পরমেশ্বর ভগবান এবং তার ভক্তদের মহিমার বর্ণনা অপ্রাকৃত। তবে এই যে ভগবান এবং ভগবানের প্রতিটা তার মুখ নিঃসৃত প্রতিটা শব্দ, তার প্রতিটা লীলা, তার প্রতিটা ক্রিয়া কার্যকলাপ, সমস্ত কিছুই চিন্ময় এবং অপ্রাকৃত। তো ভক্তরাও এই ধরনেরই। মূলত যারা, আমি না, যারা শুদ্ধ ভক্ত, তাদের সব কিছু, একটা কথা আছে যে ভক্তের লীলা, ভক্তের ক্রীড়া মুদ্রা বিজ্ঞে না বুঝয়। তো এগুলি আমরা <clears throat> আপাত দৃষ্টিতে বুঝতে পারি না, কিন্তু সবই অপ্রাকৃত। তো তার ভক্তদের, ভগবান এবং তার ভক্ত মহিমা বর্ণনা অপ্রাকৃত এবং শ্রদ্ধা সহকারে তা শ্রবণ করলে ভগবান এবং তার নিত্য পার্ষদদের সঙ্গ লাভ করা যায়। তো আমাদের মূল লক্ষ্যটা কি? আমাদের মূল লক্ষ্য হলো অন্তিমে আমরা যখন এই দেহের যখন আমাদের অবসান হবে, তখন আমরা ভগবানের কাছে ফিরে যাব। এটাই আমার, আপনার, আমাদের প্রত্যেকের এটাই উদ্দেশ্য। কারো এই উদ্দেশ্যের ব্যতিক্রম হতে পারে না। হয়তো কখনো কখনো <clears throat> আমরা লাইনচ্যুত হতে পারি বা বিচ্যুত হতে পারি, সেগুলিও <clears throat> বিচ্যুতি বা লাইনচ্যুতি বলা যায় না, কারণ ভক্তরা কখনো এই কৃষ্ণ ভাবনামৃত এমন একটা বিষয় যেখানে এসে কেউ যদি 1 ঘন্টা সেবা করে, তারপর সে বাকি জীবন ধরে নিলাম সেবা আর করতে পারলো না, হয়তো কোনো প্রতিকূল অবস্থার কারণে বা প্রতিবন্ধকতার কারণে, তথাপিও এই 1 ঘন্টার তার কৃষ্ণ সেবা সেটাও <clears throat> অক্ষয় হয়ে থাকবে এবং সেজন্য তিনি পরবর্তীতে আবার সুযোগ সুবিধা পাবেন ভগবানের সেবা করার। তো শ্রীমদ্ ভাগবত শ্রবণ করার মাধ্যমে জীবনের পরম গতি লাভ করা যায়। তো এই যে কথাটা আমি ওদেরকেও রিকোয়েস্ট করেছি যে তোমরা একটু পাঠ করো, আমি একটু শ্রবণ করি, কারণ নববিধা ভক্তির শ্রবণ একটা অঙ্গ, এই অঙ্গটাও যাজন করতে হয়। তো <clears throat> শ্রবণের মাধ্যমে জীবনের পরম গতি লাভ হয়, অর্থাৎ ভগবত ধামে ফিরে যাওয়া যায়। তো আমরা মনে করি পাঠ করতে পারলে আমি বেশি জানলাম, বেশি বুঝলাম, তা নয়। শ্রবণ আরো উন্নত। শ্রবণটা কি <clears throat> শ্রবণটা কেন বেশি ফলদায়ক, সেটা তো অন্য কোনো ভক্তের শ্রীমুখ থেকে আমি শ্রবণ করছি। এখানে বিষয়টা সরাসরি, শ্রবণটা সরাসরি হয়, সরাসরি আসেনি। ভগবান এবং ভক্তদের যে লীলা কথা বা লীলা কাহিনী, সেটা ভগবান থেকে এসেছে বা ভক্ত থেকে এসেছে এবং সেটা একজন ভক্তের মাধ্যমে, তো সেই কারণে সেটা বেশি ফলদায়ক হয়। একজন পাঠ করলে তখন সেটা আরো বেশি ফলদায়ক হয়। হরে কৃষ্ণ। তো এই ছিল এই শ্লোকের তাৎপর্য। তো আমাদের পরবর্তী অধ্যায় ষোড়শ অধ্যায়, কিভাবে পরীক্ষিত কলিযুগের সম্মুখীন হন। তো আমরা পরীক্ষিত মহারাজের, তিনি একজন রাজা, এক অত্যন্ত ধার্মিক রাজা ছিলেন। তো তিনি যখন, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ যখন এই দ্বাপর লীলা সমাপ্ত করে যখন তার অপ্রাকৃত ধামে গমন করলেন, সেই দিন থেকেই কলির আবির্ভাব, কলির আবির্ভাব বলা চলে না, কলির আগমন হয়। আর এই কলির সম্মুখীন হয়েছিলেন পরীক্ষিত মহারাজ। তো আমরা জানি প্রথম শ্লোকটির মাধ্যমে সুত গোস্বামী বললেন, হে পণ্ডিত ব্রাহ্মণগণ, ভাগ্য গণনায় পারদর্শী পণ্ডিতেরা মহারাজ পরীক্ষিতের জন্মের সময় তার যে সমস্ত মহৎ <clears throat> গুণাবলীর কথা বলেছিলেন, কালক্রমে তিনি সেই সমস্ত শ্রেষ্ঠ গুণাবলীতে বিভূষিত হয়ে একজন পরম ভাগবত রূপে এবং শ্রেষ্ঠ ব্রাহ্মণদের উপদেশ অনুসারে পৃথিবী শাসন করতে লাগলেন। তো প্রত্যেকে আমরা হয়তো করি না, সেটা আমাদের হয়তো পারিবারিক দুর্বলতার কারণে, অজ্ঞতার কারণে, কিন্তু যারা মহান মহান ব্যক্তি, যারা সম্ভ্রান্ত পরিবারের সন্তান সন্ততি, তাদের জন্মের পরপরই ভাগ্য গণনা করা হয় জ্যোতিষবিদদের মাধ্যমে। তো এই পরীক্ষিত মহারাজের ভাগ্য গণনা করা হয়েছিল এবং ভাগ্য গণনায় বলা হয়েছিল, পারদর্শী পণ্ডিত মহারাজ পরীক্ষিতের জন্মের সময় তার যে সমস্ত মহৎ গুণাবলীর কথা বলেছিলেন, তো তার যে মহৎ গুণাবলী, যে তারা পূর্বাভাস, জ্যোতিষবিদগণ পূর্বাভাস দিয়েছিলেন যে তিনি এই এই গুণাবলী থাকবে এবং এইভাবে এইভাবে তার <clears throat> জীবন চলবে, তিনি এই এই পদ লাভ করবেন এবং পরিশেষে তিনি আবার এইভাবে তিনি সংসার থেকে বিদায় নেবেন। এই সমস্ত সমস্ত ঘটনাবলী তারা পূর্বাভাস করেছিলেন আগেই। কালক্রমে তিনি সেই সমস্ত শ্রেষ্ঠ গুণাবলীতে বিভূষিত হয়ে একজন পরম ভাগবত রূপে এবং শ্রেষ্ঠ ব্রাহ্মণদের উপদেশ অনুসারে পৃথিবী শাসন করতে লাগলেন। তো একজন পরম ভাগবত এবং শ্রেষ্ঠ ব্রাহ্মণদের উপদেশ অনুসারে পৃথিবী শাসন করতে লাগলেন। অর্থাৎ এই প্রথম এই পরীক্ষিত মহারাজের আমরা জীবনের যে সূচনা সেটি আমরা জানতে পারলাম। মহারাজ পরীক্ষিতের জন্মের সময় জ্যোতির্বিদ্যায় পারদর্শী ব্রাহ্মণেরা তার কিছু গুণাবলী সম্বন্ধে ভবিষ্যৎবাণী করেছিলেন। মহারাজ পরীক্ষিত কালক্রমে একজন মহান ভগবত ভক্তে পরিণত হয়ে সেই সময় গুণাবলী বিকশিত করেছিলেন। তো আমাদের প্রত্যেকের মধ্যেই কিছু প্রতিভা, কিছু গুণাবলী সুপ্ত অবস্থায় থাকে এবং কালক্রমে যখন আমরা সে সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা চর্চা করি এবং এক সময় দেখা যায় সেই সুপ্ত সেই গুণাবলী, সুপ্ত সেই প্রতিভার বিকাশ ঘটে। মানুষের <clears throat> শ্রেষ্ঠ গুণ হচ্ছে ভগবানের ভক্ত হওয়া। তো আমরা যে যাই বলি, আমাদের এই জড়জগৎ, মায়িক জগৎ, এখানে তো অনেক রকমের কথা হয়তো বলতে পারে, আমরা অনেক সময় বিভ্রান্ত হওয়ার মতো উপক্রম হয়ে যায়। অনেক সময় বলে ভক্তেরা শুধু জপ আর জপ মালায় মালা টপকায়, আর ওই বাড়ি বাড়ি গিয়ে মানুষকে প্রসাদ দেয় বা খিচুড়ি দেয়, আবার টাকাও আনে। তো এই ধরনের সমালোচনার আমরা সম্মুখীন হই। আর <clears throat> তবে শাস্ত্রে বলা হয়েছে যে তারাই সবচেয়ে বেশি বুদ্ধিমান যারা কৃষ্ণ সেবায় বা কৃষ্ণের সাথে যারা সম্পর্কিত। তাহলে অনুশীলনযোগ্য সমস্ত সদ্গুণাবলী ধীরে ধীরে তার মধ্যে বিকশিত হয় যদি আমরা সেই ভগবানের সেবায় যুক্ত হতে পারি। মহারাজ পরীক্ষিত ছিলেন এক মহাভাগবত বা উত্তম অধিকারী ভগবত ভক্ত। তো পরীক্ষিত মহারাজের তো আমরা জন্মলগ্ন, তিনি যখন মাতৃগর্ভে ছিলেন তখনও তিনি বিপদগ্রস্ত, মাতৃকুলেও তিনি অনেক বিপদের সম্মুখীন হয়েছিলেন এবং ভগবানের ইচ্ছায় তিনি সমস্ত বিপদ আপদ থেকে তিনি রক্ষা পেয়েছিলেন। তো যিনি কেবল ভগবত তত্ত্ব বিজ্ঞানে পারদর্শী ছিলেন তাই নয়, তিনি তার অপ্রাকৃত উপদেশাবলীর দ্বারা অন্যদেরও ভগবত ভক্তে পরিণত করতে পারতেন। এবং তার একটা বিশেষ গুণও ছিল যে তিনি শুধু নিজেই একজন মহান ভক্ত ছিলেন তাই নয়, এবং তার উপদেশ আদেশ বাণীতে অনেকে ভক্ত হয়েছেন, মহান ভক্তে পরিণত হয়েছেন। তাই মহারাজ পরীক্ষিত ছিলেন উত্তম অধিকারী ভক্ত। তো ভক্তদের আবার ক্লাসিফিকেশন আছে, প্রথম শ্রেণীর ভক্ত, দ্বিতীয় শ্রেণীর ভক্ত এবং তৃতীয় শ্রেণীর ভক্ত। তো তিনি ছিলেন প্রথম শ্রেণীর ভক্ত বা উত্তমা ভক্ত।
তিনি সব সময় মহান ঋষি এবং বিচক্ষণ ব্রাহ্মণদের উপদেশ গ্রহণ করতেন। আমরা তো পণ্ডিত, আমি আমার কথা বলছি, আপনাদের কথা না। আমি তো পণ্ডিত আছি, মনে করি যে এটা তো আমি জানি, আসলে তাই নয়। দেখুন, আমরা সেই পরীক্ষিত মহারাজের মাধ্যমে কি উপদেশ আমরা জানলাম যে তিনি সবসময়ই বিচক্ষণ ব্রাহ্মণ, যারা বুদ্ধিমান ব্রাহ্মণ, সেই সমস্ত ব্রাহ্মণ এবং ভক্তদের উপদেশ গ্রহণ করতেন। তাদের সেই শাস্ত্রসম্মত উপদেশ অনুসারে তিনি রাজ্য শাসন করতেন। তো প্রত্যেক তৎকালীন সময়েও আজকের বর্তমান বিশ্বে যেমন রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানদের একাধিক উপদেষ্টা থাকে বা উপদেষ্টা মণ্ডলী থাকে, এমনকি একটা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের যিনি শীর্ষ কর্মকর্তা তারও উপদেষ্টা থাকেন। তো তৎকালীন সময়ে সেই রাজা পরীক্ষিত মহারাজের উপদেষ্টার প্রয়োজন ছিল। তিনি তাদের সেই সমস্ত শাস্ত্রসম্মত উপদেশ অনুসারে তিনি রাজ্য শাসন করতেন। এই ধরনের মহান রাজারা জনসাধারণের ভোটে নির্বাচিত আধুনিক যুগের রাষ্ট্রনেতাদের থেকে অনেক বেশি দায়িত্বশীল ছিলেন। তো এখনকার সিস্টেম কি? এখনকার রাষ্ট্রনীতি হলো ভোট, নির্বাচন, গণভোটের মাধ্যমে সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান নির্বাচিত হন, নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনা করেন। তো তৎকালীন সময়ে এই ধরনের গণতান্ত্রিক প্রক্রিয়া ছিল না, তারা প্রক্রিয়া ছিল না। তারা না থাকলেও তারা অনেক উন্নত এবং অনেক ন্যায়নীতিপরায়ণ এবং ভালো শাসক তারা ছিলেন, কারণ তারা মহাজনদের কৃপাধন্য হয়ে তাদের বেদ বিহিত উপদেশ অনুসারে রাজ্য শাসন করতেন। তো যেমন বাংলাদেশের কথাই ধরি, তারা, এটা আমি আওয়ামী লীগ সরকারকে বলছি না, সমস্ত সরকারের বেলায় একই। স্বাধীনতা উত্তর তো অনেক সরকার দেখলাম, অনেক সরকারের পরিবর্তন হলো, কেউ ধর্মীয় নীতি পালন করতে চায় না, তারা মিথ্যা আর অন্যায় পথেই বেশিরভাগ তারা দেশ শাসন করেন। মিথ্যার উপর প্রতিষ্ঠিত বর্তমান যে রাজনৈতিক ব্যবস্থা। আর তৎকালীন সময়ে তারা কি করতেন? কৃপাধন্য যারা মহান ভক্ত তাদের আদেশ উপদেশ পালন করতেন এবং তাদের কৃপাধন্য হয়ে তারা রাজ্য পরিচালনা করতেন।
নিত্য নতুন আইন তৈরি করে এবং কোনো উদ্দেশ্য সাধনের মতলবে বারবার সেগুলি পরিবর্তন করবার জন্য মূর্খ অর্বাচীনদের দরকার হতো না। তো আমাদের দেখা যায় যে এই যে বাংলাদেশের বাংলা প্রণীত যে সংবিধান, এই সংবিধান কতবার পরিবর্তিত হলো। তো তৎকালীন সময় এই ধরনের কোনো সংবিধান বা আইন পরিবর্তন করতে হতো না। যে কারণ পরিবর্তন না করার কারণ হলো যে পরীক্ষিত মহারাজের যারা উপদেষ্টা ছিলেন বা যারা মহান ভক্ত বা যারা বিচক্ষণ ব্রাহ্মণ ছিলেন, যাদের উপদেশে, আদেশ উপদেশে তিনি রাজ্য পরিচালনা করতেন, তারা যে সমস্ত উপদেশ বাণী দান করতেন সে সম্পূর্ণ সেই ভগবান থেকে এসেছে, ভগবানের বাণী। আর সেই ভগবান থেকে আসা সেই সমস্ত উপদেশাবলীর মাধ্যমেই তিনি রাজ্য শাসন করতেন। আর সেগুলি তো নির্ভুল। ভগবান থেকে যে সমস্ত জ্ঞান পৃথিবীতে আসে বা অবতরণ করে সেগুলিকেই বলা হয় বৈদিক শাস্ত্র বা বৈদিক সাহিত্য, বৈদিক জ্ঞান। আর সেই জ্ঞান সবসময় নির্ভুল, এটা এই পরিবর্তনের কোনো প্রয়োজন হয় না, একেবারে নিত্যকাল সেটা অপরিবর্তনীয়। মনু, যাজ্ঞবল্ক্য, পরাশর প্রমুখ মুক্তপ্রাণ মহর্ষিরা সমস্ত বিনিময়াদির নির্দেশ দিয়ে গেছেন। কি বলা হয়েছে? মনু, যাজ্ঞবল্ক্য, পরাশর প্রমুখ মুক্তপ্রাণ মহর্ষিরা সমস্ত বিধি বিধানাদির নির্দেশ দিয়ে গেছেন, বিধিবিধানাদির নির্দেশ দিয়ে গেছেন এবং সেগুলি সর্বকালের এবং সর্বদেশের উপযোগী। এই যে মনু, তিনি এই পৃথিবীর আর কি কথা, তিনি তো সারা ব্রহ্মাণ্ডের পরিচালক। আমাদের 14 জন শাস্ত্রে আছে, 14 জন মনু এই ব্রহ্মাণ্ড শাসন করবেন। ইতিমধ্যে 7 জন মনুর, এই সপ্তম মনুর আবির্ভাব, এই শাসনামল চলছে বর্তমানে। তো তাদের এই মনু যাজ্ঞবল্ক্য, আর যাজ্ঞবল্ক্য তিনি যে একজন ঋষি, মহান ঋষি, তার যে সমস্ত আদেশ উপদেশ সেগুলি ভগবানের আদেশ উপদেশ বলেই বুঝতে হবে এবং সেগুলি সবসময় সর্বকালের জন্য নির্ভুল। সুতরাং সেই সমস্ত বিধিবিধানাদি সম্পূর্ণরূপে সুনির্দিষ্ট, মানসম্পন্ন এবং অভ্রান্ত। আর সেগুলির কোনো, যেমন আজ একটা আইন প্রণয়ন করা হলে দেখা যায় যে 10 বছর পরে আবার এই আইন সংশোধনের প্রয়োজন হয়ে যায়। কারণ আজকের প্রেক্ষাপট এক ধরনের, আর 10 বছর পরের প্রেক্ষাপট হয়তো সম্পূর্ণ ভিন্নতর হতে পারে। তো বিভিন্ন প্রেক্ষাপটে আইনের সংস্কার হয়, আইন পরিবর্তন করতে হয়। তো ভগবান থেকে যে সমস্ত আইন বা শাস্ত্রীয় যে সমস্ত আইন, সেগুলি পরিবর্তনের কোনো প্রয়োজন হয় না, কারণ সেগুলি সবসময় নির্ভুল এবং অভ্রান্ত। মহারাজ পরীক্ষিতের মতো রাজাদের মন্ত্রীমণ্ডলী এবং সভাসদেরা ছিলেন মহান ঋষিবর্গ। তো পরীক্ষিত মহারাজের যারা পার্ষদ ছিলেন, তারা সবাই ছিলেন মহান ঋষিবর্গ অথবা সর্বোত্তম ব্রাহ্মণগণ এবং উচ্চ স্তরের ব্রাহ্মণ। তারা কোনো বেতন নিতেন না। এখানে আরেকটা আশ্চর্যের বিষয় হলো, তারা কোনো বেতন গ্রহণ করতেন না এবং তাদের এই ধরনের বেতনের কোনো প্রয়োজনই ছিল না। রাষ্ট্র বিনা খরচে তাদের কাছ থেকে সর্বশ্রেষ্ঠ উপদেশ লাভ করত। তো এই যে সমস্ত যারা উপদেষ্টা মণ্ডলীতে ছিলেন, তারা কোনো রকম <clears throat> আর্থিক প্রণোদনা পেতেন না। তাদের কাছ থেকে যে সমস্ত আদেশ উপদেশ এবং উপদেশ গ্রহণ করতেন, সেগুলি বিনা খরচে। তারা সকলেই ছিলেন সমদর্শী। তারা মানুষ এবং পশু উভয়ের প্রতি সমভাবাপন্ন ছিলেন। তো আমরা মনুষ্য জাতি, আমরা অত্যন্ত গর্বের সাথে উচ্চারণ করি, আমরা মানুষ, আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব, এই বলে খুব অহংকার করি। আসলে আমাদের বৈদিক শাস্ত্রে এগুলির কোনো যৌক্তিকতা নেই, কারণ এই ব্রহ্মাণ্ডের পৃথিবীর যে পরিবেশ বা সৃষ্টির ভারসাম্য রক্ষার্থে এই সমস্ত 84 লক্ষ প্রজাতির জীব ভগবান সৃষ্টি করেছেন এবং সমস্ত জীবই এই ব্রহ্মাণ্ডের যে বা প্রকৃতির ভারসাম্য রক্ষা করেন, ব্রহ্মাণ্ডের ভারসাম্য রক্ষার্থে তিনি সৃষ্টি করেছেন। কিন্তু আমরা যদি গর্ব করি বলি আমরা শ্রেষ্ঠ, আমরা এই সমস্ত অধিকার, ভগবানের যত সুযোগ সুবিধা, যত অধিকার সব আমরাই ভোগ করব, এটি নির্বুদ্ধিতা। এটা শাস্ত্রীয়ভাবে তাকে জ্ঞানবান বলা যাবে না। কারণ এই পৃথিবীতে সমস্ত জীবই ভগবানের সৃষ্ট, একটা জীব আমরা সৃষ্টি করতে পারবো না এবং সমস্ত জীবকেই ভগবান প্রেরণ করেছেন প্রয়োজন অনুসারে, এই প্রকৃতির প্রয়োজনে, প্রকৃতির বা ব্রহ্মাণ্ডের ভারসাম্য রক্ষার্থে। কেউ কাউকে অবহেলা করা যাবে না, তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না।
মানুষকে রক্ষা করে নিরীহ পশুদের হত্যা করার নির্দেশ তারা রাজাকে দিতেন না। তো এই যে আজকের বর্তমান বিশ্বে কসাইখানা, প্রতি শহরে, প্রতি দেশে, প্রতি শহরে, প্রতি মহল্লায় কসাইখানা, আর জীবদের, নিরীহ পশুদেরকে হত্যা করা হচ্ছে। তো এই ধরনের হত্যাযজ্ঞের কোনো রকম পরামর্শ তারা পরীক্ষিত মহারাজকে দিতেন না। এই ধরনের সভাসদেরা মূর্খ ছিলেন না। তবে তাই বলে তারা যে মূর্খ ছিলেন তাই নয়, তারাও সমাজের উচ্চ শিক্ষায় শিক্ষিত ছিলেন। তৎকালীন সময়ে তারা অত্যন্ত বিজ্ঞ, দক্ষ এবং অত্যন্ত ভক্তমনা ছিলেন। অথবা মূর্খদের স্বর্গ রচনাকারীদের প্রতিনিধি ছিলেন না। তো যারা মূর্খ তারা স্বর্গ রচনাকারী, তারা স্বর্গের রচনা করেন, স্বর্গে যেতে চান, সম্ভবত এটি হতে পারে। তারা সকলেই ছিলেন আত্মতত্ত্ববেত্তা। তবে স্বর্গে যাওয়া এক বিষয় আর আত্মজ্ঞান লাভ করা সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। কারণ হলো, আত্মতত্ত্ব জ্ঞানে যারা জ্ঞানী তাদের মন সবসময় দৃঢ় থাকবে, তারা যেটাকে গ্রহণ করবেন সেটা থেকে আর বিচ্যুত হবেন না। কারণ তারা গ্রহণ করার পূর্বেই তারা সেই বিষয় সম্পর্কে খুব দৃঢ়ভাবে উপলব্ধি করে তারপরেই তারা সে সমস্ত বিষয়গুলো গ্রহণ করেন এবং সেজন্যই তারা আত্মতত্ত্ববেত্তা। এবং তারা জানতেন কিভাবে রাষ্ট্রের প্রতিটি প্রজা এই জীবনে এবং পরবর্তী জীবনে সুখী হতে পারে। তবে আমরা সাধারণত বর্তমান বিশ্বে চলছে কি অত্যাধুনিকতা, এই পৃথিবীর মানুষদেরকে কিভাবে সুখী করা যায়, বিশাল বিশাল এই বিশ্ববিদ্যালয়, উন্নত শহর গঠন করা এবং বিভিন্ন ধরনের মানুষকে আনন্দ দানের জন্য তথাকথিত যে সমস্ত আনন্দ, জাগতিক আনন্দ, এই সমস্ত আনন্দ দানের জন্য এই সমস্ত কিছু করা হতো। কিন্তু তৎকালীন সময়ে যারা পরীক্ষিত মহারাজকে উপদেশ দিতেন, তারা কিভাবে মানুষের এই ইহজীবন এবং পরকাল বা পরজীবন কিভাবে সুখী হতে পারে সেই উপদেশ তারা দিতেন। শুধু ইহজীবনেই বা এই জীবনেই মানুষ ভালো থাকবে সেটাই নয়, শুধু তাই নয়, পরকালেও তাদের জীবন, পারমার্থিক জীবন যাতে সুন্দর হতে পারে সেই উপদেশও তারা দিতেন। তারা যাবৎ জীবেত সুখম জীবেত ঋণম কৃত্বা ঘৃতম পিবেত, এই প্রকার ভোগপরায়ণ মতবাদের প্রচারকারী ছিলেন। তারা ছিলেন প্রকৃত অর্থেই দার্শনিক এবং তারা মানব জীবনের উদ্দেশ্য সম্বন্ধে যথাযথভাবে অবগত ছিলেন। তো আমরা তো আমাদের জীবনের যে প্রকৃত লক্ষ্য, সেই লক্ষ্য সম্পর্কে আমরা জানি না, কারণ আমাদের মূল লক্ষ্যটা কি? এই যে আমরা মনুষ্য দেহ পেয়েছি, আবার আমরা ইচ্ছা করলে পরবর্তী জীবনে কি আমরা মনুষ্য দেহ লাভ করতে পারবো? এটা নিশ্চিত নয়, এটা আমরা নিশ্চিত বলতে পারি না। তো আমাদেরকে যারা যথার্থ জ্ঞানবান ব্যক্তি, তারা প্রথমেই জীবনের লক্ষ্য নির্ধারণ করেন। ছাত্র জীবনে তারা চিন্তা করেন, আমাকে ভালো ছাত্র হতে হবে, ভালোভাবে লেখাপড়া করে ভালোভাবে পাশ করতে হবে, সার্টিফিকেট অর্জন করতে হবে এবং একটা ভালো পদে অধিষ্ঠিত হয়ে দেশের সেবা করতে হবে, জাতির সেবা করতে হবে, মানুষের সেবা করতে হবে, এগুলি তারা চিন্তা করতেন। তো এইসব কর্তব্য সম্বন্ধে সম্পূর্ণরূপে সচেতন থেকে রাজার মন্ত্রিমণ্ডলী রাজাকে যথাযথভাবে পথ নির্দেশ দিতেন এবং ভগবত ভক্ত রাজা বা রাষ্ট্রনেতা রাষ্ট্রের যথার্থ কল্যাণ সাধনের জন্য পুঙ্খানুপুঙ্খভাবে সেই সমস্ত নির্দেশ পালন করতেন। তো রাজাকে যে সমস্ত নির্দেশ দেওয়া হতো, রাজাও সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতেন, কারণ রাজাও নিশ্চিত থাকতেন যে তাদের থেকে যে সমস্ত জ্ঞান বা যে সমস্ত উপদেশ আমি লাভ করেছি সেগুলো নির্ভুল এবং এটাই যথার্থ পথ ও পাথেয়। রাষ্ট্রের ভগবত ভক্ত রাজা বা রাষ্ট্রনেতা রাষ্ট্রের যথার্থ কল্যাণ সাধনের জন্য পুঙ্খানুপুঙ্খভাবে সে সমস্ত নির্দেশ পালন করতেন। মহারাজ যুধিষ্ঠির বা মহারাজ পরীক্ষিতের সময়ে রাষ্ট্র ছিল প্রকৃত কল্যাণব্রতী রাষ্ট্র, কারণ সেই রাষ্ট্রে মানুষ অথবা পশু কেউই অসুখী ছিল না। তবে এই যে আমাদের বিগত অধ্যায়ের যে মূল চরিত্রে যারা ছিলেন পঞ্চপাণ্ডবগণ, তাদের পঞ্চপাণ্ডবদের জ্যেষ্ঠ ভ্রাতা যে যুধিষ্ঠির মহারাজ, যুধিষ্ঠির মহারাজ এমন একজন মহান রাজা ছিলেন এবং ভক্ত রাজা ছিলেন। আর পরীক্ষিত মহারাজও সেই বংশেরই এই বংশধর, পরবর্তী বংশধর। তো তারা তাদের যে বুদ্ধিমত্তা, তাদের যে এই বিচক্ষণতা, সেগুলি দিয়ে তারা সবসময় সেই মহান ভক্ত এবং মুনি ঋষিদের প্রদত্ত যে সমস্ত উপদেশাবলী বা নির্দেশাবলী, সেগুলো তারা পুঙ্খানুপুঙ্খভাবে পালন করে তারা সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করতেন। এবং সে কারণেই তাদের আমলে, তাদের শাসনামলে প্রজা সাধারণ ছিলেন অত্যন্ত সুখী। কারো কোনো অভাব, দারিদ্র্য, হতাশা তাদের মধ্যে বিরাজ করতো না। মানুষের মধ্যে মানুষে মানুষে যে হিংসা, জাতিতে জাতিতে যে বিদ্বেষ, এগুলি ছিল না। আজকের বর্তমান বিশ্বে তো এক রাষ্ট্রের সাথে আরেক রাষ্ট্রের যুদ্ধ, কত জায়গায় যুদ্ধ চলছে। আর মানুষের মধ্যে যে বৈরিতা, এই সমস্ত বৈরিতার তৎকালীন সময়ে মানুষের এই ধরনের বৈরিতা ছিল না। তো হরে কৃষ্ণ, আমরা যদি সে সমস্ত রাজাদের উপদেশাবলী বা সে সমস্ত রাজাদের পদাঙ্ক অনুসরণ করতে পারি, তাহলে আমরা আমাদের ব্যক্তি জীবনেও সুখ ফিরে পাবো এবং অন্তিমে আমরা ভগবানের পাদপদ্ম লাভ করতে পারবো। হরে কৃষ্ণ। জয় শ্রীমদ্ ভাগবতম কি জয়, শ্রীল ব্যাসদেব কি। নমো ব্রাহ্মণ। তবে দ্বিতীয় এই পরের অধ্যায়ে, আজকে পরের অধ্যায়ে।